লাস্ট ভিডিওতে সংযোজিত ফাংশনের অন্তরীকরণ করেছিলাম, তো তার উপরেই হচ্ছে আরও কয়েকটা এক্সাম্পল এখন করব। ছয় দুই number root over sine root over x, তো এই ফাংশনটা ডিফারেন্সিয়েশন করতে হবে। তো একে যদি ডিডিএক্স করি তাহলে প্রথমেই হচ্ছে এই রুটকে ডিফারেন্সিয়েশন করতে হবে। তো এর ডিফারেন্সিয়েশন আমরা শিখছি one by two one by two root, রুটের ভিতরে যা আছে তা, তো রুট গেল। তারপর করতে হবে সাইনের ডিফারেন্সিয়েশন। তো সাইনের ডিফারেন্সিয়েশন হবে হচ্ছে কস আর সাইনের অ্যাঙ্গেল যা আছে রুট এক্স, তো সাইন গেল। তারপর আবার করতে হবে রুট এক্সের ডিফারেন্সিয়েশন। তাহলে রুটের ডিফারেন্সিয়েশন করতে গেলে ওয়ান বাই টু রুট, এই রুটের ভিতরে যা আছে এক্স আছে, তারপরে এই এক্সকে করতে হবে। তো এক্সকে যদি আমরা এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে তো ওয়ান হবে। তো এখন এই জায়গায় যেটা করতে পারি যে নিচে এখানে টু আছে, এখানে টু আছে, তাহলে দুই দুগুণে চার, এখানে রুট এক্স আছে আর এখানে রুট ওভার এই অংশটা আছে, তো পাশাপাশি লিখে দিই গুণ আকারে। আর উপরে কি আছে কস রুট এক্স আছে। এখন এই রুট আর এই রুট, এই দুইটা রুট আমরা একসাথে চাইলে দিতে পারি, যে এখানে এক্স সাইন রুট এক্স আর উপরে হচ্ছে কস রুট এক্স। ম্যাথটা এভাবে অ্যান্সার রাখতে পারি। তারপর ছয়ের তিন number ddx of tan e to the power x square root. তো একে ডিফারেন্সিয়েশন করতে হইলে প্রথমে এই রুটকে ডিফারেন্সিয়েশন করতে হবে, সেটা আমরা জানি যে ওয়ান বাই টু রুট, এই রুটের ভিতরে যা আছে তাহলে tan e to the power x square. তারপর যেটা করতে হবে, রুট তো গেল, তারপর টেনকে ডিফারেন্সিয়েশন করতে হবে। টেনের ডিফারেন্সিয়েশন হচ্ছে সেক স্কোয়ার, আর টেনের অ্যাঙ্গেল কি আছে e to the power x square, তো টেন গেল। তারপর ইকে করতে হবে, ইকে ডিফারেন্সিয়েশন করলে যা আছে তাই হবে। তারপর ই গেল, ই এর মাথায় আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে হচ্ছে টু এক্স। এই টু এই টু কাটাকাটি, তো এখানে কি থাকে, উপরে হচ্ছে e to the power x square আর হচ্ছে sec square e to the power x square, আর নিচে root over tan e to the power x square. এখানে কিন্তু এই e to the power x square e to the power x square কিন্তু গুণ আকারে নাই, এখানে e to the power x square হচ্ছে সেকের একটা কোণ আর এটা একটা আলাদা ফাংশন। তো এই আর কি, এই জন্য এটাকে আগে নিয়ে আসা হয়েছে, তারপরে এটা, আর এখানে একটা এক্স আছে, এক্সকে আগে রেখে দিলাম। তো এইভাবেই এটারে অ্যান্সার করে দেওয়া যায়।
ছয়ের চার নম্বর
D dx root over e to the power root x. তো প্রথমে যেটা করতে হবে, এই যে রুট আছে রুটকে ডিফারেন্সিয়েশন করতে হবে। রুটকে ডিফারেন্সিয়েশন করলে আমরা জানি ওয়ান বাই টু রুট, রুটের ভিতরে যা আছে, তো ভিতরে আছে e to the power root x আছে, তো রুট শেষ হইল। তারপরে এই রুটের ভিতরের এই অংশটা ডিফারেন্সিয়েশন করতে হবে। তো এখানে ফার্স্টে ইকে ডিফারেন্সিয়েশন করতে হবে। তো ই এর ডিফারেন্সিয়েশন আমরা জানি যে ই যা আছে তা এবং ই এর উপরে যা আছে তাই থাকবে। তো ই গেল, ই এর পরে কি থাকলো, উপরের এই অংশটা রুট এক্স, রুট এক্সের ডিফারেন্সিয়েশন হচ্ছে one by two root x, আর রুটের ভিতরে কি আছে, শুধু এক্স আছে, তো এক্সকে ডিফারেন্সিয়েশন করলে তো ওয়ানই হবে। তাহলে কি হইলো এখানে, এই নিচে টু আর টু গুণ করলে কি হবে, দুই দুগুণে চার, আর উপরে কি আছে e to the power root x আছে, আর এখানে রুট আছে হচ্ছে e to the power root x root e to the power root x, আর আছে এখানে একটা রুট এক্স। এখন আমরা কি করতে পারি, আমরা তো জানি যে যদি নিচে রুট এ থাকে আর উপরে শুধু একটা এ থাকে, তো এগুলোর মধ্যে কাটাকাটি করলে কি হয়, একটা রুট এ হয়। সেটা কিভাবে হয়, সেটা হচ্ছে উপরের যে এ আছে এটারও তো হচ্ছে আমরা দুইটা রুট এ এর গুণফল আকারে লিখতে পারি, আর নিচে একটা রুট এ ছিল, তো তা আমরা, আমরা হচ্ছে যে এই দুইটাকে কেটে দিলে এখানে থাকে হচ্ছে রুট এ। তো সেমভাবে এখানে e to the power root x আছে আর এখানে রুটের ভিতরে e to the power root x আছে। তাহলে আমাদের যেটা করতে হবে, এইটার সাথে এটার যদি কাটাকাটি যায় তাহলে একটা কি থাকবে উপরে, একটা উপরে root over e to the power root x থাকবে, ঠিক এইভাবে। আর নিচে যেটা থাকে, নিচে হচ্ছে ফোর থাকে আর একটা হচ্ছে রুট এক্স থাকে। তো এইভাবেই আর কি এখানে অ্যান্সারটা রাখা দেওয়া যায়। তো আমরা চাইলে এখানে এই কাটাকাটিটা না করেও অ্যান্সার রাখতে পারি। সেটা কিভাবে, সেটা হলো যে এইভাবে যে উপরে যা আছে যেভাবে আছে ওভাবেই থাকুক, আর নিচে ফোর, আর এই রুটের ভিতরে যা আছে আর এই রুটের ভিতরে যা আছে তা একসাথে রুটের নিচে দিয়ে দেওয়া যায়, যে এক্স দিয়ে দিলাম আর e to the power root x দিয়ে দিলাম। তো এইভাবে রেখে দিলেও কোনো রকম সমস্যা নেই, এটাও অ্যান্সার। তো তারপরে হচ্ছে সাতের সাতের দুই নাম্বার, সাতের দুই নাম্বার। তো differentiation differentiation of two x degree cos three x degree. তো এর ডিফারেন্সিয়েশন করার সময় এই যে ডিগ্রিগুলো আছে এই ডিগ্রিগুলোকে রেডিয়ানে নিয়ে নিতে হবে। তো রেডিয়ানে কীভাবে নেওয়া যায়, আমরা জানি যে এক ডিগ্রি সমান সমান পাই বাই একশো আশি এত রেডিয়ান। তাহলে এক্স ডিগ্রি সমান সমান কী হবে, পাই এক্স বাই একশো আশি এত রেডিয়ান হবে। তো এখন এই ভ্যালুগুলো এখানে বসায় দিতে হবে। D d x of two x degree এর জায়গায় হচ্ছে পাই এক্স বাই একশো আশি রেডিয়ান cos three x, তাহলে three into pi x by একশো আশি রেডিয়ান।
তারপর ডিডিএক্স অফ এই টু দিয়ে একশো আশিকে কাটাকাটি করলে নিচে থাকবে হচ্ছে নাইনটি, উপরে হচ্ছে পাই এক্স। তারপর কস, এই থ্রি দিয়ে একশো আশিকে কাটলে তিন ছয় আঠারো, নিচে সিক্সটি আর উপরে হচ্ছে পাই এক্স। তো আমরা দেখতে পাচ্ছি যার রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করতেছি সেটা এখানেও আছে, এই কসের ভিতরেও আছে, তার মানে এখানে একটা ইউভি ফরমেশনে পড়বে, ইউভি মেথড। তো এখানে আমরা জানি যে ইউকে ঠিক রেখে ইউকে ঠিক রেখে ডিফারেন্সিয়েশন করতে হবে ভি এর। এখানে ভি হচ্ছে cos pi x by sixty plus V ঠিক রেখে cos pi x by sixty, V ঠিক রেখে ইউ এর ডিফারেন্সিয়েশন, তাহলে ইউ হচ্ছে pi x divided by ninety. তো তারপর যেটা করতে হবে সেটা হলো যে ডিফারেন্সিয়েশনটা করে ফেলতে হবে। পাই বাই নাইনটি, এখানে কসকে ডিফারেন্সিয়েশন করলে আমরা জানি সূত্র মতে যে মাইনাসের সাইন হয়, আর অ্যাঙ্গেল যা আছে তাই হবে, আর এতটুকু অ্যাঙ্গেলের ভিতরে আবার এক্স আছে, তো এটা হচ্ছে একটা সংযোজিত ফাংশন। তাহলে ভিতরের অংশটাকেও কি করতে হবে, ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে ভিতরের এই অংশটাকে ডিফারেন্সিয়েশন করলে পাই বাই সিক্সটি কনস্ট্যান্ট হয়, এক্সকে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান হয়, তার মানে ওভারঅল পাই বাই কি হচ্ছে, সিক্সটি হচ্ছে। তারপর হচ্ছে plus cos pi x by sixty, আর এখানেও সেম পাই বাই নাইনটি, এটা হচ্ছে যে কনস্ট্যান্ট, আর এক্সের সাপেক্ষে এক্সকে করলে ওয়ান হয়, তার মানে ওভারঅল এখান থেকে পাচ্ছি পাই বাই নাইনটি। তারপরে এখানে যেটা হচ্ছে সেটা হলো যে এই যে প্লাসের অংশটা আগে লিখতে চাই, মানে এই অংশটা আগে লিখতে চাই আর এই অংশটা পরে লিখতে চাই। তাহলে এই অংশটা কি আছে, pi by nineteen cos pi x by sixty, তারপরে মাইনাসে আর এটার সামনে একটা প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাসই হবে, আর যেটা হচ্ছে pi by sixty pi by sixty into pi x by ninety, আর হচ্ছে sine pi x by sixty. তারপরে যেটা হচ্ছে সেটা হলো যে এই একটা পদ আর এই একটা পদ, আমরা দুইটা পদ পাচ্ছি এবং দুইটা পদ থেকে কমন নিতে পারি। কমনটা হচ্ছে পাই বাই নাইনটি, তো আনকমন থাকে এখান থেকে cos pi x by sixty minus pi by sixty থাকে, পাই বাই নাইনটি তো কমনই চলে আসছে, এখানে শুধু একটা এক্স করে থাকে, এই এক্সের সাথে আবার পাই বাই সিক্সটির গুণ হয়, তার মানে পাই এক্স বাই সিক্সটি লেখা যায়। তারপরে হচ্ছে sine pi x by sixty. মোটামুটি এখানে অ্যান্সার করলেই হইল। আটের দুই নাম্বার ডিডিএক্স অফ এখানে cos ln x plus ln tan x। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা পদ আছে, তো দুইটা পদকে আলাদা করে ফেলি। D D X cos ln x plus d d x ln tan x।
তো এখানে ফার্স্ট অফ অল হচ্ছে কসকে ডিফারেন্সিয়েশন করতে হবে। তো আমরা জানি যে মাইনাসের সাইন কসের অ্যাঙ্গেল যা আছে তা বসবে, সাইন লন এক্স, কস গেল, এবার লনকে করতে হবে, লনকে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান বাই এক্স শেষ। তারপর হচ্ছে প্লাস, এখানে আগে লনকে করতে হবে, তো লনের সামনে এক্স হিসাবে টেন এক্স আছে, তাহলে সূত্র হচ্ছে ওয়ান বাই এক্স মানে ওয়ান বাই টেন এক্স, তো লন গেল। তারপর হচ্ছে টেনকে করতে হবে, টেনের ডিফারেন্সিয়েশন হচ্ছে সেক স্কোয়ার এক্স, তো ডিফারেন্সিয়েশন শেষ। সো এখানে আমরা আর কি কি করতে পারি, সরলীকরণ করতে পারি, সেটা হচ্ছে যে ওয়ান বাই এক্স এটা আগে লিখতে পারি one by x sine ln x, আর এখান থেকে যা আছে তাই রেখে দিই যে sec square x divided by হচ্ছে টেন এক্স। এখানে অ্যান্সার করে দিতে পারি অথবা আরেকটু কাজ করতে পারি, minus one by x sine ln x. আর একটু কাজ হচ্ছে এখানে এই যে সেক স্কোয়ার আছে, এই সেক স্কোয়ারকে লিখতে পারি one by cos square x, আর এই যে টেন আছে এই টেনকে লিখতে পারি সাইন এক্স ডিভাইডেড বাই হচ্ছে কজ এক্স, এরকম লিখতে পারি। উপরে তো হচ্ছে ওয়ান। তো এখন এই যে one by sine x by cos x আছে, এটার আমরা চাইলে cos x by sine x লিখতে পারি, মানে উল্টায় দিলে আর কি। তো তখন কি হয়, এই অংশটা আগে লিখি, প্লাসের অংশটা আগে লিখি, যে এখানে ওয়ান বাই কজ স্কোয়ার আছে, one by cos square x আছে, আর sine x by cos x, এই ভাগ চিহ্নটার গুণ দিলে তো উল্টায় যায়, তার মানে হচ্ছে কজ এক্স বাই হচ্ছে সাইন এক্স। তো তারপরে এইখানের যে অংশটা আছে এটা তো আর কোনো চেঞ্জ করা যাচ্ছে না, ওয়ান বাই এক্স এখানে সাইন লন এক্স। এখান থেকে আমরা যেটা করতে পারি, একটা কজ এক্স আর একটা কজ এক্স কাটিয়ে দিতে পারি, ফলে নিচে একটা কজ এক্স থাকবে, উপরে কিছুই থাকবে না, নিচে সাইন এক্স আর কজ এক্স থাকবে, ওয়ান বাই কজ এক্স আর হচ্ছে সাইন এক্স, আর এখানে minus one by x sine ln x. তো তারপরে যেটা করতে পারি, একটা সূত্র ফেলা দিতে পারি। সূত্রটা হচ্ছে উপরে একটা দুই আর নিচে একটা দুই দিয়ে যদি আমরা গুণ করি তাহলে একটা ত্রিকোণমিতিক ফর্মুলায় পড়ে যায়। তো ত্রিকোণমিতিক ফর্মুলাটা হচ্ছে এই যে two sine A cos A. তো আমরা সূত্রটা জানি যে two two sine A cos A হচ্ছে সাইন টুয়াইস এ। তো আমরা লিখলাম যে সাইন টুয়াইস এ, এ মানে এক্স, আর উপরে তো একটা টু আছে, minus one by x sine ln x. তো তারপরে যেটা করা যায় সেটা হচ্ছে যে ওয়ান বাই সাইন, এটা তো কোসেক কোসেক লেখা যায়, আর টু তো সামনে পড়েই থাকবে, তাহলে কোসেক এখানে অ্যাঙ্গেলটা আছে two x two x minus one by x sine ln x. তো এখানে অ্যান্সার রাখলে সবচেয়ে ভালো, d d x of Sine square ln x square. তো একে ডিফারেন্সিয়েশন করার জন্য ফার্স্টে যেটা করতে হবে, সাইনের স্কোয়ার পাওয়ারকে ডিফারেন্সিয়েশন করতে হবে সবসময়। তো পাওয়ারে ডিফারেন্সিয়েশন করলে পাওয়ারটা সামনে চলে আসবে এবং পাওয়ার থেকে এক কমে যাবে, তার মানে সাইনের উপরে ওয়ান হয়ে যাচ্ছে। আর সাইনের যে অ্যাঙ্গেল আছে যা আছে তা তো লিখতেই হবে। তো তারপর পাওয়ারের গেল, তারপর সাইনকে ডিফারেন্সিয়েশন করতে হবে। তো সাইনকে ডিফারেন্সিয়েশন করলে আমরা তো জানি যে কজ হয়, তো cos ln x square, cos গেল মানে সাইন গেল। তো তারপর হচ্ছে লনে ডিফারেন্সিয়েশন করতে হবে। তো লনে ডিফারেন্সিয়েশন আমরা জানি যে ওয়ান বাই এক্স স্কোয়ার, মানে লন এক্স থাকলে ওয়ান বাই এক্স, যেহেতু লন এক্স স্কোয়ার তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার। লনের পরে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে হচ্ছে টু এক্স। এই তো এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এখানে একটু কাটাকাটি করতে পারি যে এক্স দিয়ে এক্সকে কাটলে নিচে একটা এক্স থাকে, তার মানে টু বাই এক্স। তো টু বাই এক্স ফার্স্টেই লিখলাম। আর এই যে এতটুকু জায়গা, এখানে একটা ত্রিকোণমিতিক ফর্মুলা ফালাইতে পারি, সেটা হচ্ছে টু সাইন এই অংশটার যদি এ বিবেচনা করি, কজ এটার যদি এ বিবেচনা করি, তো আমাদের কাছে সূত্রটা আছে two sine A cos A, সেটা হচ্ছে sine twice A, sine twice A, A means A means হচ্ছে লন এক্স স্কোয়ার, এইটা। সো এইটা অ্যান্সার দিলে সবচেয়ে ভালো আর কি। এইটাকে আরেকটা কাজ করা যায়, সেটা হলো যে এই যে লনের সামনে যে টু আছে, আমরা চাইলে যেটা করতে পারি, এই টুকে লনের সামনে যে সংখ্যাটা আছে তার উপরে নিয়ে লিখতে পারি। হ্যাঁ, তাহলে এক্স স্কোয়ার তার উপরে নিয়ে যদি টুটা লিখি তাহলে কি হয়, তাহলে হচ্ছে two by x sine ln two A two A গুণ করলে তো x to the power four হয়। এইখানে অ্যান্সার রাখলে আরও ভালো। তারপর হচ্ছে আটের পাঁচ number, d d x of sine square ln sec x. তো একে ডিফারেন্সিয়েশন করতে গেলে আগের মতোই এখানে হচ্ছে যে পাওয়ারের ডিফারেন্সিয়েশন করতে হবে, পাওয়ারটা সামনে চলে আসবে এবং দুই থেকে এক কমলে এখানে এক থাকে। সাইনের সামনে যে কোণ আছে লন সেক এক্স, এটা লিখে দিতে হবে। তারপর হচ্ছে সাইনের ডিফারেন্সিয়েশন করতে হবে, সাইন রে করলে কজ হয় এবং সাইনের সামনে যা আছে তা লিখে দিতে হবে। তারপরে লনকে করতে হবে, লনের ডিফারেন্সিয়েশন আমরা জানি যে ওয়ান বাই হবে, ওয়ান বাই লনের সামনে যা আছে, লনের সামনে সেক এক্স আছে। তারপর হচ্ছে সেক এক্স এর করতে হবে, সেক এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে sec x tan x, differentiation শেষ।
তারপর যেটা করা লাগবে সেটা হচ্ছে যে এই sec x এই sec x sec x কাটাকাটি, এখানে থাকে হচ্ছে টেন এক্স, টেন এক্সটা আগে লিখলাম টেন এক্স। তারপরে এখানে একটা ত্রিকোণমিতিক ফর্মুলা পড়ে, সেটা হচ্ছে যে টু সাইন এই অংশটা এ কজ এই অংশটা এ, তার মানে সাইন টু এ, তাহলে সাইন লিখলাম টু ইন্টু এ, এ মানে হচ্ছে লন সেক এক্স। লনের সামনে যা থাকবে তা উপরে নিয়ে সেক এক্সের উপরে দিয়ে দেওয়া যাবে, তার মানে টেন এক্স আর এখানে হচ্ছে সাইন লন সেক এক্স, এই টু সেকের উপরে চলে গেলে এই যে ln sec x whole square, এইভাবে দিয়ে দেওয়া যায়। এখানে চাইলে অ্যান্সার দেওয়া যায়, আবার এখানেও অ্যান্সার দেওয়া যায়, এখানে দেওয়াটাই হচ্ছে বেস্ট। আটের ছয় নাম্বার, ডি ডি এক্স অফ উপরে লন কজ এক্স আর নিচে হচ্ছে শুধু এক্স। এখানে আমরা দেখতে পাচ্ছি যে you by V মেথডে পড়ছে, you by V মেথডে পড়ছে। তাহলে আমরা যেটা করতে পারি যে ভি স্কোয়ার আর উপরে হচ্ছে ভি রেখে ইউ এর ডিফারেন্সিয়েশন, লন কজ এক্স এর ডিফারেন্সিয়েশন কি হবে, ফার্স্টে লন রে করতে হবে ওয়ান বাই কজ এক্স, তারপরে কসকে করলে আমরা জানি মাইনাসের সাইন এক্স, সূত্রের মাইনাস, তারপরে ইউকে রেখে দিয়ে ইউ হচ্ছে লন কজ এক্স একে ঠিক রেখে ভি হচ্ছে এক্স, এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে ওয়ান, শেষ। নিচে এক্স স্কোয়ার থাকে লিখে দিলাম, আর উপরে হচ্ছে যে এখানে একটা মাইনাস আর সাইন বাই কজ এর চাইলে টেন লেখা যায়, তাহলে এক্স টেন এক্স মাইনাস এটা হচ্ছে লন কজ এক্স। চাইলে আমরা উপর থেকে একটা মাইনাস কমন নিতে পারি, ফলে x tan x plus ln cos x থাকে আর নিচে এক্স স্কোয়ার, এখানেই অ্যান্সারটা রেখে দিতে পারি। আটের সাত নম্বর, ডিডিএক্স অফ উপরে হচ্ছে cos x minus cos two x divided by one minus cos x নিচে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা you by V method পড়তেছে। তো আমরা ফার্স্ট অফ অল একটু ছোট করে নিই, এই জায়গাটা একটু সরলীকরণ করে ছোট করে নিই, তাহলে হচ্ছে সুবিধা হবে। সেটা কিভাবে করতে পারি, উপরে হচ্ছে cos x minus এই cos two x কে আমরা লিখতে পারি cos square x minus sin square x, আর এখানে কি আছে, এই মাইনাস দ্বারা এখানকার এই মাইনাসটাকে গুণ বোঝাচ্ছে, তখন এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর ওয়ান মাইনাস cos x তো নিচে।
তো এখন যেটা করা যায়, ডিডি এক্স উপরে এই সাইন স্কোয়ারকে ওয়ান মাইনাস কজ স্কোয়ার করা যায়, তাহলে cos x minus cos square x plus one minus cos square x, আর নিচে ওয়ান মাইনাস কজ এক্স। তারপরে ডিডি এক্স অফ নিচে ওয়ান মাইনাস কজ আছে, আমরা আমরা চেষ্টা করব উপরেও যাতে ওয়ান মাইনাস কজ এক্সটা নিয়ে নিয়ে আসা যায় এবং এটার সাথে কাইটা দেওয়া যায়। তো কি করা যেতে পারে, এখানে cos x minus cos square আছে, এই জায়গার থেকে cos x cos x common আনলে ওয়ান মাইনাস কজ এক্স থাকে, আর এই জায়গায় one minus cos square x তো আছেই। তো এই জায়গায় যদি ওয়ানের উপরে একটা স্কোয়ার চিন্তা করি তাহলে কিন্তু a plus b into a minus b এই সূত্রের মধ্যে পড়ে যায়। তাহলে যেটা হয় ডি ডি এক্স অফ নিচে ওয়ান মাইনাস কজ এক্স, উপরে এখানে একটু ভেঙে লিখি one minus cos x plus এই যে এই জায়গাটার মধ্যে one plus cos x one minus cos x. তাহলে উপরে পদের সংখ্যা হচ্ছে দুইটা, এতটুকু আর এতটুকু। এই জায়গা থেকে কমন আসে one minus cos x, uncommon থাকে কজ এক্স প্লাস মাইনাসের অংশটা কমনে আসছে, পজিটিভের অংশটা আনকমনে থেকে যাবে ওয়ান প্লাস কজ এক্স, আর নিচে ওয়ান মাইনাস কজ এক্স তো আছে, তো এটার সাথে এটা কাটা চলে যাবে, তাহলে থাকবে হচ্ছে কজ এক্স দুইটা, তাহলে টু কজ এক্স প্লাস হচ্ছে ওয়ান। তো ডিফারেন্সিয়েশন করলে টু কজ এক্সকে ডিফারেন্সিয়েশন করলে টু কনস্ট্যান্ট, কজ এক্সের ডিফারেন্সিয়েশন হচ্ছে মাইনাসের sine x plus constant one কনস্ট্যান্টের differentiation হচ্ছে শূন্য, তার মানে মাইনাসের টু সাইন এক্স থাকে। এই হচ্ছে অ্যান্সার। নয়ের তিন নম্বর, d dx of tan to the power ln sine x, এটা হচ্ছে এই সূত্রের মধ্যে পড়ছে যে এ টু the power x এর ডিফারেন্সিয়েশন কি ছিল, a to the power x ln a ছিল, মানে বেস যেটা লন সেটা ছিল। এখানেও সেম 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 এরকম যে যা আছে tan to the power ln sine x এটা তো থাকবেই, তারপর হচ্ছে লন এই বেস ফর্ম যেটা টেন সেটা থাকবে। তো এইটা গেল। তারপরে যেটা হবে, এই যে টেনের উপরে যা আছে লন সাইন এক্স তাকেও ডিফারেন্সিয়েশন করতে হবে, যেহেতু এটা একটা সংযোজিত ফাংশন। তো লনকে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান বাই সাইন এক্স হচ্ছে, আর সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে হচ্ছে কজ এক্স হচ্ছে। তাহলে কি থাকে সর্বসাকুল্যে? কজ বাই সাইনটা তো কট লেখা যায়, কট লিখে দিলাম কট এক্স, আর লন টেন, এই যে লন টেন লিখে দিলাম, আর এই অংশটা যা আছে যে ln sorry ten to the power ln sine x, এটারে অ্যান্সার করে দেওয়া যায়। তারপর নয়ের ছয় নাম্বার, নয়ের ছয় number ddx of e to the power one by two ln tan two root x, এটা তো আমরা ডিফারেন্সিয়েশন করার আগে কিছু কাজ করে নিই। সেটা হলো ই টু the পাওয়ার, আমরা জানি যে লনের সামনে যে অংশটা থাকে এটার লনের পরে যে অংশটা আছে তার উপরে পাওয়ার আকারে লেখা যায়। তাহলে এখানে কি লেখা যাবে? এখানে হচ্ছে ln of tan two x, এই হাফকে এই টেন টু এক্সের উপরে এনে লেখা যাবে। আর আমরা এরকম একটা সূত্র জানি লগারিদম থেকে যে e to the power ln a যদি থাকে তাহলে এ এ লেখা যায়। তাহলে সেমভাবে আমরা বলতে পারতেছি e to the power ln এই অংশটা হচ্ছে এ, তার মানে শুধুমাত্র কি লিখে দিতে পারতেছি যে টেন টু রুট এক্স আর তার উপর হচ্ছে একটা হাফ, এই অংশটা লিখে দিতে পারতেছি এই সূত্র অনুযায়ী। তো এখন ডিফারেন্সিয়েশন করলে আগে পাওয়ারের ডিফারেন্সিয়েশন করতে হবে। তো এই পাওয়ারটা আসলে কীরকম? এই পাওয়ারটা আসলে রুট বোঝাচ্ছে না, মানে এরকম আর কি, d d x root over tan two root x এরকম বোঝাচ্ছে। তাহলে যেটা করতে হবে, পাওয়ার ডিফারেন্সিয়েশন হচ্ছে ওয়ান বাই টু রুট, রুটের ভিতরে যা আছে, তাহলে টেন টু রুট এক্স। তারপর টেনকে ডিফারেন্সিয়েশন করলে আমরা জানি যে সেক স্কোয়ার এক্স, এক্স মানে এখানে হচ্ছে টু রুট এক্স। তারপর এই রুট এক্সকে ডিফারেন্সিয়েশন করতে হবে টু কনস্ট্যান্ট, আর রুটকে ডিফারেন্সিয়েশন করলে one by two root x, এই টু এই টু তো চলেই যাচ্ছে। তাহলে কি থাকে এইখানে? উপরে থাকে হচ্ছে sec square two root x, আর নিচে এখানে একটা রুট এক্স থাকে, এখানে টু থাকে, আর এই অংশটা থাকে, তার মানে রুট এক্স আর হচ্ছে root tan two root x. চাইলে এটাও করা যায় যে একটা রুটের ভিতরে এই দুটো অংশ লিখে দেওয়া যায়, সেটা হচ্ছে যে উপরে হচ্ছে sec square two root x আর নিচে হচ্ছে টু, একটা রুটের ভিতরে এই এক্সকেও লিখে দেওয়া যাবে টেন টু এক্স, মানে টেন টু রুট এক্সকেও লিখে দেওয়া যাবে। এখানে এটাই হচ্ছে অ্যান্সার। আবার এই টু এই টু কাইটা দিও না, আবার এখানে এই টু হচ্ছে যে সেকের যে অ্যাঙ্গেলটা আছে সেখানে, আর এটা কিন্তু হচ্ছে বাহিরে, এখানে কোনো এই টু কিন্তু কোনো অ্যাঙ্গেল না, এই জন্য এটার সাথে এটা কাটা যাবে না কিন্তু।
তারপর নয়ের সাত number, ddx of e to the power two ln tan five x। তো এখানে ওই গত অঙ্কটার মতোই যে এই সূত্র অনুসারে e to the power ln এ কে যে এ লেখা যায়, এই সূত্র অনুসারে সরলীকরণ করলে আমরা যেটা করতে পারি, লনের সামনে যা আছে এটাকে লনের পরে যা আছে টেন ফাইভ এক্স তার উপরে নিয়ে লিখতে পারি। ফলে যেটা হচ্ছে e to the power ln এই অংশটা এ হয়ে যাচ্ছে, তো এখানে হবে টেন ফাইভ এক্স আর উপরে যা আছে তা। তারপরে এখানে ফার্স্ট অফ অল পাওয়ারকে ডিফারেন্সিয়েশন করতে হবে, টু সামনে, তারপর টেন ফাইভ এক্স পাওয়ার গেল। এখন টেনকে করতে হবে, টেনের ডিফারেন্সিয়েশন হচ্ছে সেক স্কোয়ার, টেনের অ্যাঙ্গেল যা আছে ফাইভ এক্স আছে। তারপরে ফাইভ এক্সকে ডিফারেন্সিয়েশন করলে এই ফাইভ হচ্ছে কনস্ট্যান্ট থেকে যাবে, আর এক্স তো ডিফারেন্সিয়েশন করলে ওয়ানই হয়ে যায়। তো এই আর কি। এখন এই পাঁচ আর দুই গুণ করলে তো দশ হয়, দশ টেন ফাইভ এক্স আর হচ্ছে সেক স্কোয়ার ফাইভ এক্স, এখানেই অ্যান্সার করে দেওয়া আছে।